শেখ হাসিনার পদত্যাগ ছাড়া দ্বিতীয় কোন সংলাপ নয় কোন আলোচনা নয় কোনো বৈঠকে আমরা বিশ্বাস করি না শুধু বৈঠক একটাই হবে আমরা শুধু জানবো যে শেখ হাসিনা অমুক দিন গদি ছাড়ছে এই শোনার অপেক্ষা আছি যতক্ষণ পর্যন্ত এই সংবাদ আমাদের কানে না আসবে ততদিন পর্যন্ত আন্দোলন চলছে চলতে থাকবে ইনশাআল্লাহ আজকে বাংলাদেশের হাজারো মানুষ রক্ত দিয়েছে হাজারো মা তাদের খালি করেছে হাজারো আমার বোন বিধবা হয়েছে এতিম হয়েছে আজকে হাজারো মানুষ বিকলঙ্গ হয়েছে আজকে হাজারো মানুষ অন্ধ আজকে হাজারো মানুষ হসপিটালে জীবন মৃত্যুর সাথে লড়াই করছে আজকে বাংলাদেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারছে না ঘরে থাকতে পারছে না ঘরের থেকে নির্বিচারে তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে আজকে বাচ্চারা তাদের খেলার মধ্যে নিরাপদ নয় খেলা অবস্থা তাদের বুকের মধ্যে গুলিবদ্ধ হচ্ছে আজকে আমাদের হাজারো শিশুরা সাদে উসে দেখার জন্য তাদের উপরে হাসিনার গুলিবিদ্ধ হয়েছে আজকে আমাদের শিশুরা পালাতে গিয়ে এই খুনি হাসিনার পেটুয়া বাহিনীর মাধ্যমে খুনি বাহিনীর মাধ্যমে হত্যা শিকার হয়েছে আজকে আবু সাহেব জীবন দিয়েছে আজকে মুগ্ধ জীবন দিয়েছে হাজারো সন্তানের কবরের মধ্যে আছে এমন কি আজকে বাংলাদেশের অবস্থা কি চলছে বাবা তার লাশের পরিচয় দেয় না ভয়ে ভাই তার লাশের পরিচয় দেয় না হাজারো লাশ বিয়ারিশ আজকে দাফন করা হয়েছে আজকে মানুষের শান্তি কেড়ে নেওয়া হয়েছে আজকে বাংলাদেশকে বিক্রি করা ষড়যন্ত্র চলতেছে আজকে অধিকার চেয়ে গিয়ে হাজারো ছাত্ররা নির্মম হত্যা শিকার হয়েছে কাজী না আমরা বাংলাদেশের একটা খুঁড়ো দেখতে চাই না আমি শেষাশিক হাসিনাকে বলবো খনি হাসিনাকে বলবো বাংলাদেশ আর কোন জনগণের বুকে আপে গুলি চালাবেন না যদি গুলি চালান তাহলে বাংলাদেশের সকল আক্রদ্ধ হয়ে এখন যেইভাবে মাঠে আছে। আসে এইভাবে আক্রান্ত হবে গণভবনকে দেখা করে ইসাল্লাহ প্রভারণর নাম্র ছাত্রদের ন্যায্য দাবির সাথে স্থানীয় আন্দোলনের আগের থেকেও ছিল এখনও আছে আগের থাকবে ইসাল্লাহ যে অসহযোগ আন্দোলনের ঘোষণা দিয়েছে আমরা تاسو দেখো তো আগে ঘোষণা করেছি এখনো করছি ভবিষ্যতে থাকব ইনশাআল্লাহ কাজী আহসান কোন ব্যক্তির কোন গোষ্ঠীর এই আন্দোলন নয় কোন ব্যক্তি কোন গোষ্ঠীর আন্দোলন নয় এই আন্দোলন বাংলাদেশের মাটি ও মানুষের আন্দোলন বাংলাদেশের জনগণের আন্দোলন এই ভূখণ্ডকে রক্ষা করার আন্দোলন মানুষের নিরাপত্তা দেওয়ার আন্দোলন মানুষের জীবন বাঁচানোর আন্দোলন আজকে সমস্ত মানুষকে নিরাপত্তা দেওয়া এবং রাখার জন্য এই আন্দোলন অন্য কোন আন্দোলন নয় যদি শেখ হাসিনা খনি সরকার কোন অবস্থাতেই কারোর সাথে লিয়াজু করে আন্দোলনকে বন্ধ করার চেষ্টা করে এবং শেখ হাসিনার সাথে যদি কেউ লিয়াজুতে বসে আমরা মনে করবো তারা গণ দালাল তাদের বিরুদ্ধে আন্দোলন চলবে ইনশাআল্লাহ শেখ হাসিনার সাথে আর কোনো সংলাপ নয় তার সাথে কোনো আলোচনা নয় শুধু একটাই পথ শেখ হাসিনার পদত্যাগ শেখ হাসিনার পদত্যাগ ছাড়া দ্বিতীয় কোনো সংলাপ নয় কোনো আলোচনা নয় কোনো বৈঠকে আমরা বিশ্বাস করি না শুধু বৈঠক একটাই হবে আমরা শুধু জানবো যে শেখ হাসিনা অমুক গদি সারছে এই শোনার অপেক্ষা আছি যতক্ষণ পর্যন্ত এই সংবাদ আমাদের কানে না আসবে ততদিন পর্যন্ত আন্দোলন চলছে চলতে থাকবে ইনশাআল্লাহ এর জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা বাংলাদেশের জনগণ মাটি ও মানুষের আন্দোলন করে তাদের সাথে আছে থাকবে সেহেতু যখন যেই সময় যে আন্দোলন চলতেছে এই আন্দোলন শুধু ইসলামী আন্দোলন বাংলাদেশ সম্পৃক্ত আছে থাকবে ইনশাআল্লাহ আগামী সোমবার আগামী সোমবার পাঁচ তারিখ ঢাকায় লক্ষ লক্ষ মানুষ নিয়ে এই খুনি শেখ হাসিনার উৎখাতের জন্য পদত্যাগের জন্য গদি চুট করার জন্য গরম হবে ইনশাআল্লাহ লক্ষ লক্ষ মানুষ নিয়ে ঢাকায় ইনশাআল্লাহ সকাল দশটায় গণ মিছিল শুরু হবে যেই গণ মিছিলের আওয়াজে শেখ হাসিনার মাস্টার ভেঙ্গে চুরমার হয়ে যাবে ইনশাআল্লাহ বাইতুল মুকাররাম থেকে শুরু হবে ইনশাআল্লাহ সেই গণ মিছিল আমিরুল মুজাহিদিন হাজার পিশা হুজুর দামাত বরকাতুল আলিয়া সেই মিছিলে থাকবেন নেতৃত্ব প্রদান করবেন আমরা সমস্ত জনগণ বা ইয়াকুত হয়ে সেই মিছিল লং করব আমি বাংলাদেশের শ্রমিক ভাইদেরকে বলবো শ্রমিক ভাইরা আপনারা নিয়ে পড়ুন ছাত্র ভাইরা তোলা ভাইরা এলা মরা যে যেখানে আছেন সবাই আপনারা নিয়ে পড়ুন যারা প্রজাতন্ত্র যারা প্রজাতন্ত্র কর্মচারী যারা প্রজাতন্ত্র কর্মচারী আমি প্রজাতন্ত্র কর্মচারীদেরকে বলবো এই খুনি সরকারের সহযোগিতা করবেন না ঠিক এই খুনি হাসিনা সহজি করার মানি হলো আপনার খুনকে শিকার করে নিয়েছেন অবৈধ হত্যাকে আপনি সাপোর্ট দিয়েছেন এর আমি প্রজাতন্ত্রের প্রত্যেকটা কর্মচারীকে বলবো যারা প্রজাতন্ত্রের দায়িত্ব পালন করতেছেন যারা প্রজাদের ভ্যাট এবং ট্যাক্সের পয়সা নিয়ে জীবিকা নির্বাহ করতেছেন আমি প্রজাতন্ত্রের প্রত্যেকটা কর্মচারীকে বলবো এই সরকারের অসহযোগিতা করুন এই সরকারে সহযোগিতা করবেন না আমি প্রত্যেকটা জনগণকে বলবো যে যেখানে আছেন যেই অবস্থা আছেন যে পাড়ায় আছেন যে মহল্লায় আছেন যে জায়গায় আছেন সেই বাজারে আছেন সেখান থেকে আন্দোলন করে তুলুন প্রতিবাদ করতে থাকুন শেখ হাসিনার মাসলাদকে তসবিহ করার জন্য সেখান থেকে চেষ্টা শুরু করেন এজন আগামী সোমবার গোটা বাংলাদেশ ব্যাপী প্রত্যেক স্থানে গণমিছিল হবে ইনশাআল্লাহ প্রত্যেক স্থান গণমিছিল হবে জেলার মধ্যে থানার মধ্যে যে যেখানে পারেন আগামী সোমবার বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় গণমিছিল হবে ইনশাআল্লাহ আর ঢাকাতে ইনশাআল্লাহ গণমিছিল হবে যে যেভাবে পারেন যে যেখানে আসুন সবাই ইনশাআল্লাহ রাস্তায় নামুন রাস্তায় থাকবেন যতক্ষণ পর্যন্ত শেখ হাসিনার পতন না হবে আমরা শপথ করব রাস্তা ছাড়বো না ইনশাআল্লাহ রাস্তায় আসি থাকবো ইনশাআল্লাহ বিজয় অবশ্যই আসবেই আসবে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে কবল করে নেন